তীব্র স্রোতে নদীর পানি ঢুকছে লোকালয়ে, ভেঙে গেছে বাঁধ। কোথাও কোথাও বাঁধ উপচে তলিয়ে সড়ক ও বাড়িঘর। বর্ষার শুরুতে এ নিয়ে তিনবার কুশিয়ারা নদীর পানি ফুলে ফুঁসে উঠেছে। বিপদসীমা অতিক্রম করে পানি ঢুকে পড়ে Moulvi Bazar সদর ও রাজনগর উপজেলার অন্তত ৫টি ইউনিয়নে। শুধু চলতি বর্ষা নয়, প্রতি বছর একই সময়ে এ অঞ্চলে এমন পরিস্থিতিতে পড়েন বাসিন্দারা। ভয়াবহ বন্যা আর নদী ভাঙন গ্রাস করছে শত শত মানুষের বাড়িঘর। স্থানীয়রা বলছেন, মনু নদীর মুখ থেকে শুরু করে জেলার প্রাচীনতম বাজার শেরপুর দক্ষিণ দিক পর্যন্ত দুপারের প্রায় ১৪ কিলোমিটার বিশাল এলাকা জুড়ে নেই কোনো প্রতিরক্ষা বাঁধ। এতে সদর ও রাজনগর উপজেলার গ্রামের পর গ্রাম অরক্ষিত। হুমকির মুখে শেরপুর শ্রীহট্ট ইকোনমিক জোন। তবে স্থায়ীভাবে বন্যা ও নদী ভাঙন রক্ষায় ৯৮০ কোটি টাকার একটি প্রকল্প প্রস্তাব অনুমোদনের অপেক্ষায় জানালো পানি উন্নয়ন বোর্ড।
গাঙ্গাইল না হওয়ার কারণে গাঙ্গাইলের সড়কটা যদি দিত তাহলে আমরা আর পানি পাই না।
সাইটে দিয়ে বান্ধ করলে আসলে আবরো গিয়া পানি পড়তো, এটা সব বান্ধি লিছেন।
দুই দিন মেঘ দিলাইলেও বার ভাঙ্গিয়া আগলো চাই বস্তা দিয়েও আটটা নিয়ে যায় না।
প্রকল্পের মধ্যে 10.5 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ এবং 6.5 কিলোমিটার বাঁধ মেরামত কাজ থাকবে। এই কাজগুলো হলে আশা করা যায় নদী ভাঙ্গন থেকে এলাকার লোক উপকৃত হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে শেরপুর সদরে চরাঞ্চলের Brahmaputra এর শাখা দশানী নদীতে গত কয়েকদিন ধরে শুরু হয়েছে তীব্র ভাঙন। ইতোমধ্যে নদীতে বিলীন ফসলি জমি, গাছপালা ও বাড়িঘর। হুমকির মুখে স্কুল, মসজিদ, বাজার সহ বহু স্থাপনা। এলাকাবাসী বলছেন, বন্যা নিয়ন্ত্রণ বাঁধ না থাকা ও নদীর গতিপথে বড় ধরনের বাঁক থাকায় প্রতি বছর বর্ষা মৌসুমে ভাঙনের কবলে পড়েন তারা।
বাজার, মসজিদ, মাদ্রাসা এই এলাকায় কিচ্ছু থাকবো না, নদীতে ধ্বংস হয়ে যাবো।
যে হবে যদি ফেলা দেয় তাহলে আর আঙের ভাঙবো না।
গত বছর যেটুক আবেদন করছিলাম ওই পুরাটুক যদি দিত তাহলে এবছর আর ভাঙনি যাইতো না।
সরকারের কাছে একটাই দাবি, নদী ভাঙ্গন বন্ধ করে আমাদের বাড়িঘরগুলো রক্ষা করুক।
ফিজিবিলিটি স্টাডিটা হয়ে গেলে তার আলোকে আমরা প্রকল্প নেব এবং সেই অনুযায়ী এগুলোর স্থায়ী সমাধান করা সম্ভব হবে ইনশাল্লাহ।
গত ২০ বছরে শতাধিক বাড়ি, কয়েকশো একর ফসলি জমি, কাঁচা সড়ক সহ নানা স্থাপনা গ্রাস করেছে দশানী নদী। চন্দ্র বিশ্বাস ববি, সময় সংবাদ।